একটা লাস্ট কোশ্চেন করবো আপুর কাছে।
হ্যাঁ, একদম।
আপু, আমরা দেখেছি এখানে ওয়াসিমুল বারী রাজীব সাহেব বসেছেন, বিএফডিসি এমডি ছিলেন, হ্যাঁ, তারপর পীযূষ বন্দ্যোপাধ্যায় ছিলেন। এই স্বপ্নের জায়গায় আপনি আসছেন, আপনি একজন মনে প্রাণে চলচ্চিত্রের মানুষ, যেটি আমরা জানতে পেরেছি, আগেও জানতাম, অনেকে হয়তো জানে না বিষয়টি, যার কারণে হয়তো অনেকের অগোচরে রয়ে গেছে আর কি।
ওইটাই আমি আসলে হ্যাঁ।
অনেকে জানে না, এমডি নিজে ডিরেক্টর, অনেকে জানে না।
হ্যাঁ জি, তো সেই স্বপ্নের জায়গা থেকে আজকে এত বড় জায়গায় এসেছেন, একটু স্বপ্নের কথাটা যদি বলতেন যে আসলে চলচ্চিত্রে আসার উদ্দেশ্যটা।
আমার ব্যাপারে পরিচা পরিচালক সমিতিতে যারা আছেন ওনারা বলতে পারবেন। আমাকে যখন ওনারা দেখলেন যে এফডিসিতে আমি প্রথম যেদিন আসি আমার প্রথম ছবির জন্য, তখন হচ্ছে ওনাদের তো সদস্য হইতে হয়। তো জাস্ট সদ- পরিচালক সমিতির সদস্য হওয়ার জন্য এফডিসিতে আসা, তখনও কিন্তু আমি এখান থেকে কোনো সাপোর্ট নিতে পারতাম না, কারণ ওই যে নানান যে জটিলতায় আমি আটকা থাকতাম।
হুম, বাধ্যবাধকতা ছিল অনেক কিছু। হ্যাঁ,
হ্যাঁ, তো সেজন্য নিতাম না, যেটা এসে প্রথমে ওই জিনিসটাই আমাদের দু- মানে আমি দূর করি। তো এই যে মানুষ দেখছেন এখন শুটিং করতে আসছে, এটা কিন্তু ওইটা দূর করার কারণেই মানুষজন আসছেন। আর আমাদের যেটা হয়েছে যে আমি প্রথম যখন আসি তখন আমার কাছে আমার, আমি জানি না কী কারণে একটা মায়ায় পড়ে যায়, আমার কাছে এটা একটা আমার ইউনিভার্সিটির মতো। আমি চারুকলার মেয়ে, তা ওখান থেকে আমার মনে হয় যে এটা আমার কাছে একটা সেকেন্ড হোমের মতো, একটা হোমি ফিলিং দিচ্ছিল। তো এই বাড়িঘর বাড়িঘর মনে হওয়া, এখান থেকে মায়ায় আটকানো। আর পরিচালক সমিতির ইলেকশন বা সমিতিগুলোর ইলেকশনে আমার কাছে মনে হতো যে খুব বড় কিছু হয়তো করা যায় এখানকার, না মানে বড় কোনো স্টেক হোল্ডার হয়ে যায়, পাওয়ারফুল হয়ে যায়, এখানে হয়তো অনেক কিছু করা যায়। তো আমার সবসময় মনে হতো যে আমি যদি এখানকার জন্য কিছু করতে পারতাম।
বাহ,
তো যখন আমি নির্বাচিত হলাম, মোটামুটি বেশ প্রথম দিকে স্থান ছিল, ভোট খুব সবার খুব ভোট দোয়া টোয়া সব পেলাম।
হুম,
পাওয়ার পরে যখন আমি দেখলাম যে আমি আসলে ওখানে বসে খুব বড় কিছু চেঞ্জ বা খুব ভালো কিছু এসব কিছু করা যায় না, তো তারপরে আমি আসলে ওনাদের বলে এসেছিলাম, শাহিন ভাই এখানে এখনও হাসাহাসি করেন যে সোহান ভাই ছিলেন তখন আমাদের, আমাকে বলছেন মিটিংয়ে আসো না কেন?
হ্যাঁ
আমি বলছি মিটিংয়ে এসে কী করবো, এখানে তো সিনেমার কিছু ভালো করা যায় না, এফডিসি কিছু করা যায় না, কেন আসবো? তো যাই হোক, ওই ইচ্ছাটা ছিল, এই জন্যই হয়তো আল্লাহ তাআলা কবুল করেছিলেন যে আমাকে এই সুযোগটা দিয়েছেন। তো আমি এটাই চাই যে আমি এখানটায় ওইটুকু করে যাব যে আমার মতো যারা ওই বয়সে যে এই নির্মাতা আসবেন, বা আমার কাছে মনে হয় আমি এটুকু যদি উন্নয়ন করতে পারি, এটা আমার দেশের জন্য করা। আমি যেই সেক্টরে যারা আমরা আছি তারা যদি প্রত্যেকে ওই জায়গাটাই করতে পারি, সেটাই তার দেশের জন্য করা। আর এটা তো আমার অনেক বড় সম্ভাবনার জায়গা।
হ্যাঁ,
তো একটা নতুন নির্মাতা, নতুন পুরাতন যেই হোক, সে যেন প্রপার সাপোর্টটা যদি পেয়ে যায়, তাহলে আমাদের এই শিল্পটা খুব সুন্দরভাবে দেশকে খুব ভালো কিছু দিতে পারবে। এইটুকু নিয়েই আসলে চলা।
এখন কোন ছবি নির্মাণ করার ভাবছেন কিনা আসলে?
ছবি আমার যে দূরপাহাড় ছবিটা, সিনেমাটা আছে, এটা হচ্ছে আমার নিজের প্রডিউস করা, অনেক টাকা জীবনে যা কিছু ইনকাম জমানো সব কিছু দিয়ে ইনভেস্ট করা।
আচ্ছা,
ভালো কাজই হয়েছে, দেখা যাক আপনারা যখন দেখতে পাবেন তখন বলতে পারবো। কিন্তু এখানে জয়েন করার পরে দেখা যায় যে আমার অফিস টাইম আসলে হয় নটা পাঁচটা, কিন্তু আমার অফিস করতে হয় নটা থেকে আটটা, নটা দশটা এই পর্যন্ত।
আরে
আমার বাচ্চাটাও আমাকে মোটামুটি পায় না, তো সিনেমা তো বেচারা কাঁদতেছে বসে বসে, একটুখানি কাজ বাকি আছে ওটা শেষ করে।
কোন টাইপের কোন টাইপের গল্পটা একটু যদি বলতেন, মানে ইয়েটা
কোনটার?
দূর পাহাড়।
দূরপাহাড়ের গল্পটা আসলে আমা আমাদের যেটা হয়েছে যে আমরা ছোটোবেলায় যেটা হয়েছে, আমি মফস্বলে বড় হওয়া মেয়ে, আমার দাদু বাড়ি মফস্বলে। তো আমার বাড়ির পাশে বাগান, বাগানের পাশে পুকুরঘাট, ও পাশে হচ্ছে হিন্দুপাড়া। তো দেখা গেছে যে আমি আসলে বড়রা ওরকম খুব, আমার মা খুব হচ্ছে কনজারভেটিভ মানুষ, এখনও উনি ওরকম, কিন্তু আমরা কখনো এইটা উনি খুবই মানে আমি কখনো আমার মাকে দেখি নাই যে হচ্ছে স্বাভাবিক অবস্থায় উনি কখনো নামাজ বা কোরআন কাজা করেছেন। আমার বাবাও সারা রাত তাহাজ্জুদ পড়ছেন এখনও, আল্লাহ ভালো রাখুক তাদেরকে। তো খুব ধার্মিক পরিবারে আমার নিজেও আমি প্র্যাকটিসিং, কিন্তু তখন দেখা যায় যে আমাদের এটা ছিল না যে ওই হিন্দু পাড়ায় যাচ্ছ কেন, তাদের সাথে মিশছো কেন, ওরা আলাদা কিছু। আমি জানতাম যে ওইগুলাও আমার ফ্যামিলি, কাকা কাকি অমুক তমুক। তো কিন্তু এখন যে সিচুয়েশনটা তৈরি হয়েছিল, এই যে বিশেষ করে যে নাসিরনগরে একটা ঘটনা হয়েছিল ওই সময়ে, মনে আছে যে হচ্ছে মন্দিরে কোরআন রেখে এসে ভাঙচুরের যে বিষয়টা, ওইটাই আমার কাছে মনে হয়েছে যে ফিল্ম মেকারের জায়গা থেকে ওইখান থেকে আমরা যদি কোনো মেসেজ দিতে পারি এবং মেসেজের দেওয়া ছবিটা আবার যেন হচ্ছে কোনো ইয়ে না হয়, শিক্ষামূলক এইরকম কিছু বোরিং কিছু না হয়, প্লাস হচ্ছে একটা বউ শাশুড়ির যে দ্বন্দ্বটা থাকে চিরায়ত, আমরা সবসময় দেখি হয় বউ খারাপ না হয় শাশুড়ি খারাপ, ওই গল্পটাও আনার চেষ্টা করা হয়েছে যে আসলে প্রত্যেকের পিওভি থেকে তার নিজের কিছু যুক্তি থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তো ওইটা যদি সবাই সবাইকে সয়ে নেওয়া, সবার প্রতি সহানুভূতিশীল থাকা বা তার জায়গাটায় চিন্তা করা, বিশেষ বলেন যে তার জুতোয় পা রেখে দেখা, এই জিনিসটা ছিল।
হুম।
সব কিছু মিলে আসলে খারাপ না, ওটা আপনারা দেখতে পাবেন আসলে। সিনেমা গল্প সব বলে দিলে হবে?
আপু, এই যে এফডিসির ক্যান্টিন।